তাই দিও দিশা এইটুকু আবদার আল্লাহ আমকে কাছে টানো বারবার দুনিয়ার বুকে আমি এক মুসাফি বনে যাই প্রতিদিন গোনায়ের জাল দুনিয়ার বুকে আমি এক মুসাফি বনে যাই প্রতিদিন গুনায়ের জাল স্বপ্নের আদল বেদে রাতে করে আসবে কি ক্লান্তিত তো সকাল স্বপ্নের আদল বেদে রাতে করে আসবে কি ক্লান্তি তো সোনালি সকাল হয়ে গেলে পেরেসা ও আমার রহমা

তোমার দয়া প্রবু জানিস ইমানের ন তোমার দয়া প্রবু কলবে ডাও ডেলে ইমানের নো বেলা শেষে কেউ নেই তোমাতে বেলা শেষে কেউ নেই সান্তনা তোমাতে তুমি ছাড়া নেই কেউ আমার আমাকে কাছে টানো বারবার